নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ ছাব্বিশে ফেব্রুয়ারি প্রখ্যাত লেখিকা লীলা মজুমদারের জন্মদিন উপলক্ষে আমাদের নিবেদন তার লেখা একটি গল্প হুঁশিয়ার। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যখন সামনের লোকটার লোমওয়ালা ঘেমো ঘাড়টার দিকে আর চেয়ে থাকা অসম্ভব মনে হলো, চোখ দুটো ফিরিয়ে নিলাম। অমনি কার জানি একরাশি খোঁচা খোঁচা গোঁফ আমার ডান দিকে কানের ভেতর ঢুকে গেল। চমকে গিয়ে ফিরে দেখি ভীষণ রোগা, ভীষণ লম্বা একটা লোক গলা বন্ধ কালো কোট পরে ঠিক আমার পিছনে দাঁড়িয়ে। তার পিছনে আরো অনেক লোক সার বেঁধে দাঁড়িয়ে থাকার জন্যে কোন পাজোড়া তার বুঝে নিতে আমার একটু সময় লাগলো। শেষটা টের পেলাম খুব সরু, খুব লোমলা আর খুব কালো ঠ্যাং দুটোই ওর। তাই আবার একজোড়া দাঁত বের করা ছেঁড়া চটি পরা, তার ফুটো দিয়ে নোংরা বুড়ো আঙুল বেরিয়েছে। ইস! এই লোকটা হাসি হাসি মুখ করে আস্তে আস্তে আমার কানের মধ্যে থেকে তার গোঁফটাকে সরিয়ে নিতে নিতে বলল,
মনি ব্যাগটা আরেকটু খামচে ধরুন, যা চোর চামারের উপদ্রব।
লোকটার কথাগুলো যেন কত দূর থেকে এলো, কিরকম একটা হালকা ফিসফিস আওয়াজ। তার চোখ দুটো যেন আর কিছুতেই গর্তের মধ্যে থাকছিল না, একেবারে বেরিয়ে এসে আমার মানিব্যাগের ভিতরের খোপের মধ্যে পড়ে যেতে চাচ্ছিল। সবাই একজনের পিছনে একজন দাঁড়িয়ে আস্তে আস্তে শিয়ালদা স্টেশনের ইন্টার ক্লাস টিকিট ঘরের দিকে এগোচ্ছিলাম, খুব সাবধানে, কারণ একটু একপাশে সরলেই ধাক্কা লাগার চোটে লাইন থেকে বেরিয়ে পড়বার ভয় রয়েছে। এমনি করে যখন খাঁচার ভিতরে মেম সাহেবের কাছে পৌঁছলাম, তখনও টের পাচ্ছিলাম পিছনে সেই লোকটার ফোঁস ফোঁস নিঃশ্বাস আর আস্তে আস্তে গোঁফ নাড়া। লোকটা দেখলাম আমাকে খুব ভালোবেসে ফেলেছে। মেম সাহেবকে যখন টাকা দিলাম, লোকটা ঝুঁকে ব্যাগের মধ্যে দেখতে দেখতে বলল,
চেঞ্জ গুনে নেবেন, বেটিরা ভারী ছেঁচড়।
মেম রেগে এই গাল থেকে ও গালে চুইংগামটা ঠুসে দিয়ে বলল,
চুপ রও বাবু।
তারপর লোকটা আমাকে সেই রকম যত্ন করে উপদেশ দিতে দিতে প্ল্যাটফর্মের দিকে নিয়ে চলল। একটা কলার খোসা আর কি যেন খানিকটা খুব কসরত করে এড়িয়ে গিয়ে বলল,
সংসারে কাউকে বিশ্বাস করা যায় না, সবাই সবারটা গিলবার ফিকিরে আছে।
গেটের কাছে চেকার বাবু চিকিত চিকিত করে টিকিট ছেঁটে দিলে পর আমার সঙ্গে সেও প্ল্যাটফর্মে ঢুকলো। বলল,
এই যে গাড়ি,
অবশ্যই সেটা বলবার কিছু দরকার ছিল না। আমার সঙ্গে একটা ইন্টার ক্লাস গাড়িতে ঢুকে আমার পাশে বসে বলল,
জিনিসপত্র আগলে রাখুন, সুটকেসটা দূরে রাখবেন না, নিজের সিটের তলায় রাখাই ভালো। এটা জেনে রাখবেন, শিয়ালদা স্টেশন চোর বাটপাড়ের আড়ত।
তারপর আমরা দুজনেই জুতো খুলে পা তুলে আরাম করে বসলে পর বলতে লাগলো,
সংসারে কাউকে বিশ্বাস করা যায় না। আমি নিজে কতগুলো চোর জোচ্চোর দেখেছি, সবগুলোকে একটার পেছনে আরেকটা দাঁড় করালে এখান থেকে বোলপুর স্টেশন অবধি লম্বা একটা লাইন হয়।
এই কথা শুনে তো আমি অবাক। তখন সে আরো বলতে লাগলো,
আর ছিঁচকে চুরির জন্য তারা যে অধ্যবসায়, ধৈর্য ও বুদ্ধি দেখিয়েছে, ভালো কাজে যদি লাগাতো এতদিনে ভারতবর্ষ উদ্ধার হয়ে যেত।
তারপর তার কালো কোটের পকেট থেকে একটা চারকোনা পানের ডিবে বের করে বলল,
গিরিডির মতন সভ্য শহরে যে জায়গা সজ্জনের বাস বলে বিখ্যাত, এমন শহরে সেবার পুজোর সময় সচ্চিদানন্দ জ্যাঠামশাইয়ের পাজামা স্যুটের ইজের গা থেকে খুলে চড়ে নিয়ে চলে গেল। এর বেশি আর কি বলা যায়?
আমি নিবিষ্ট মনে শুনতে লাগলাম, আর সে গোটা দুই পান মুখে পুরে একটু চুন দাঁতে লাগিয়ে বলে যেতে লাগলো,
গরমের জন্যে বাইরে মাদুর পেতে তাই চাদর বিছিয়ে বালিশ মাথায়, চাদর গায়ে, পায়ের কাছে চটি, বালিশের নিচে হাত ঘড়ি, মাথার কাছে জলের গেলাস নিয়ে ভগবানের নাম করে রোজকার মতো শুয়ে পড়েছেন। আর সকালে উঠে দেখেন কিনা চটি নেই, গেলাস নেই, বালিশ নেই, হাত ঘড়ি নেই, এমনকি পরনের ইজেরটা পর্যন্ত কখন যেন আস্তে আস্তে খুলে নিয়েছে।
শুনে আমি ভারী আশ্চর্য হলাম। সে আরো বললে,
কাউকে মশাই বিশ্বাস করা যায় কি? অরুণবাবু ট্রেনে করে আসছেন, সেকেন্ড ক্লাস গাড়ি, সঙ্গে উঠলেন দিব্যি খাঁকি প্যান্ট শার্ট হ্যাট পরা বাঙালি সাহেব। ক্যাসা ভাব জমে গেল দেখতে দেখতে। উনি ওর বিস্কুট খেলেন, আবার উনি এর সিগারেট টানলেন। তারপর মুড়ি সুড়ি দিয়ে দুজনে ঘুম। সকালে উঠে অরুণবাবু দেখলেন বাঙালি সাহেবও নেই, তার জিনিসপত্রও নেই, আর অরুণবাবুর সুটকেসও নেই।
এই যা, আমি একবার আমার সুটকেস ও পুঁটলিটা দেখে নিয়ে ঠ্যাং বদলে বসলাম, আর সে বাইরে এঁদো পুকুরে ধোপাদের কাপড় কাচা দেখতে দেখতে নিচু গলায় বলতে লাগলো,
বুঝলেন, ছোটবেলায় পাড়াগাঁয়ে পিসিমার কাছে থাকতাম। গ্রামের একধারে বাঁশঝাড়ের কাছে খড়ের চালের বাড়ি। যেই না সন্ধে হওয়া, আর অমনি বাড়ির আর উঠোনের আনাচে কানাচে ভয়ে ভীতিরা ভিড় করে আসতো। বাঁশঝাড়ের শুকনো পাতা খসার শব্দ থেকে আরম্ভ করে আমাদের মেনি বেড়ালটার ক্যাঁক করে ইঁদুর ধরার আওয়াজটা পর্যন্ত সূর্য ডোবার পর কেমন যেন অন্যরকম লাগতো। আর পিসিমা শোয়ার আগে প্রত্যেক ঘরের প্রত্যেকটা খিল ভালো করে দেখে নিতেন। বাক্স প্যাঁটরার উপর নানান ভাবে ঘন্টা বাসন এমন সব সাজিয়ে রাখতেন যাতে একটু সরালেই সব দুমদাম পড়ে আমাদের কেন পাড়ার অন্য লোকেদেরও ঘুম ভাঙিয়ে দেয়। এই সব করতে করতে পিদ্দিমের তেলটুকু পুড়ে যেত আর আলো নিভে যেত। পিসিমা অমনি খচমচ করে বিছানায় ঢুকতেন। মাঝে মাঝে ওর ঠান্ডা খড়খড়ে পা আমার গায়ে লেগে যেত, আমি শিউরে উঠতাম। শুয়েই আবার পিসিমার মনে হতো, কি হবে, খাটের তলা যে দেখা হয়নি, যদি কোনো ধূর্ত চোর ছোড়া হাতে সেখানে ঘাপটি মেরে বসে থাকে। আমাকে বলতেন,
এই তোর একটা মার্বেল খাটের তলা দিয়ে গড়িয়ে দে না, ও দিক দিয়ে বেরোলে বুঝবো খাটের তলায় কেউ নেই।
ভয়ে আমার হাত পা পেটের মধ্যে সেঁধিয়ে যেত। পিসিমা যা বলতেন তাই করতাম। একবার খাটের পায়ায় মার্বেল আটকে গেল, আর সারা রাত পিসিমার আমি জেগে ঠক ঠক করে কাঁপতে লাগলাম। আর কখনো যদি পিসিমা আগে শুতেন আর আমাকে অন্ধকারে পরে শুতে হতো, খাটের তিন হাত দূর থেকে এক লাফ মেরে খাটে উঠে পড়তাম, যাতে খাটের তলায় লুকিয়ে বসা বদমায়েশটা তার ঠান্ডা হাত দিয়ে আমার ঠ্যাং ধরে টেনে নিতে না পারে।
একদিন হিসেব ভুল হওয়াতে পিসিমার একেবারে পেটের ওপরে ল্যান্ড করেছিলাম, আর পিসিমা একেবারে আমার কান টান মলে বারবার বলতে লাগলেন যে উনি স্পষ্ট টের পাচ্ছেন তার নাড়ি ভুঁড়ি সব এলিয়ে গেছে।
এতটা বলে লোকটা একবার আর চোখে আমার দিকে চেয়ে বলল,
বুঝলেন, ছোটবেলা থেকে এমনি আমার ট্রেনিং যে কোনো চোরই আমার কাছ থেকে কানা কড়িটুকুও পায়নি। এই যে দেখুন না, নোটের তাড়া নিয়ে নির্বিঘ্নে যাচ্ছি।
এই বলে হঠাৎ সে এদিক ওদিক চেয়ে শটাং শুয়ে পড়ে নাক ডাকতে লাগলো। গাড়িতে আর যে দু চারজন ছিল তারাও সবাই একসঙ্গে নেমে গেল, আর আমিও আমার যে দু একটা কাজ ছিল সেরে নিয়ে অন্য এক বেঞ্চিতে লম্বা হয়ে শুয়ে পড়লাম ও একটু পরেই ঘুমিয়ে পড়লাম। যখন ঘুম ভাঙলো তখন ভোর হয়ে এসেছে। চোখ ঘষে উঠে দেখি আমার সঙ্গীটি কখন জানি নেমে গেছে। তার কথা মনে উঠতেই আর তার চোরের ভয় মনে করতেই বেজায় হাসি পেল। ঠিক এই সময় চোখে পড়ল বেঞ্চির তলায় আমার সুটকেস, পুঁটলি, চটি কিচ্ছুটি নেই, আর কেবল তার সেই দাঁত বের করা ছেঁড়া চটি জোড়া পড়ে আছে। ভীষণ রাগ হলো, ভীষণ রাগ হলো। ভণ্ড জোচ্চোর, বকধার্মিক কোথাকার! রাগের চোটে হঠাৎ নিজের ট্যাঁকের ওপরে হাত পড়ে গেল। ট্যাঁক খুলে দেখলাম কাল রাত্রে লোকটা ঘুমিয়ে পড়বার পর তার বুক পকেট থেকে যে নোটের তারাটা সরিয়েছিলাম, আমার সুটকেস ইত্যাদি চুরি যেতে পারে, কিন্তু সেটি ঠিকই আছে। বেশ একটু খুশি মনে আবার শুয়ে এক ঘুম দিয়েই উঠলাম।
শুনছিলেন লেখিকা লীলা মজুমদারের লেখা গল্প হুঁশিয়ার। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।